ভারত থেকে কোটিপতিরা পালাচ্ছে। হেনরি প্রাইভেট ওয়েলথ মাইগ্রেশন রিপোর্টের মতে 2024-এর মধ্যে ভারত থেকে কমপক্ষে 4300 কোটিপতি দেশ ছেড়ে পালাবে। এই রিপোর্টের মতে চীন থেকে সবচেয়ে বেশি 15,000 জন কোটিপতি দেশ ছেড়ে পালাচ্ছে। 2 নম্বরে ইউনাইটেড কিংডম 9,500 জন, 3 নম্বরে ভারত 4,300 জন, 4 নম্বরে দক্ষিণ কোরিয়া 1,200 জন এবং 5 নম্বরে আছে রাশিয়া 1,000 জন কোটিপতি দেশ ছেড়ে পালাচ্ছে। ভারতের তুলনায় চীন এবং ইউনাইটেড কিংডম থেকে বেশি কোটিপতি দেশ ছেড়ে পালাচ্ছে, কিন্তু ইউনাইটেড কিংডমে 29 লক্ষ কোটিপতি আছে, চীনে আছে 62 লক্ষ কোটিপতি, কিন্তু ভারতে আছে মাত্র 8 লক্ষ কোটিপতি। চীন শীঘ্রই তাইওয়ানকে আক্রমণ করবে। ইউনাইটেড কিংডমের অর্থনীতি বিপর্যস্ত, ফলে সেখান থেকে কোটিপতিরা পালাচ্ছে, কিন্তু ভারতে যারাই কোটিপতি হচ্ছে তারাই চেষ্টা করছে ভারত থেকে পালাতে। ভারতীয় কোটিপতিদের পালানোর প্রিয় গন্তব্যস্থল হলো ইউনাইটেড আরব আমিরেট, 2 নম্বরে আমেরিকা, 3 নম্বরে সিঙ্গাপুর, 4 নম্বরে কানাডা এবং 5 নম্বরে অস্ট্রেলিয়া। কোটিপতিরা ভারত ছেড়ে পালানোর বিভিন্ন কারণ আছে। ট্যাক্স। ভারতে কারো বার্ষিক ইনকাম 3 লক্ষ টাকা হলে তাকে কোনো ট্যাক্স দিতে হয় না, কিন্তু কারো বার্ষিক ইনকাম 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ হলে তাকে তার ইনকামের 5% দিতে হয়। 5 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা হলেও তাকে 5% দিতে হয়। 6 লক্ষ টাকা থেকে 9 লক্ষ টাকা কারো বার্ষিক ইনকাম হলে তাকে তার ইনকামের 10% দিতে হয়। 9 লক্ষ টাকা থেকে কারো 10 লক্ষ টাকা বার্ষিক ইনকাম হলে ইনকামের 15% দিতে হয়। 10 লক্ষ টাকা থেকে 12 লক্ষ হলে ইনকামের 15% দিতে হয়। 12 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা হলেও 20% দিতে হয়। কারোর ইনকাম যদি 15 লক্ষ টাকার বেশি হয় তাকে তার ইনকামের 30% দিতে হয়। যেখানে ইউনাইটেড আরব এমিরেটে কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না, শুধুমাত্র 5% ভ্যালু অ্যাডেড ট্যাক্স দিতে হয় কোনো কিছু কেনার উপরে। কারাপশান। ভারতে কারাপশান কত বেশি তা আমরা প্রতিদিনই অনুভব করি। প্রতিদিনই একটা না একটা স্ক্যাম আসতেই থাকে ভারতে। 2023-এ কারাপশান পারসেপশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক 93, 180টি দেশের মধ্যে, যেখানে 2022-এ ভারতের র্যাঙ্ক ছিল 85। কোয়ালিটি অফ লাইফ। ভারতের জীবনযাত্রার মান খুবই খারাপ। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক 134, 193টি দেশের মধ্যে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে ভারত বিশ্বের তৃতীয় দূষিততম দেশ, বাংলাদেশ ও পাকিস্তানের পরেই ভারতের স্থান। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারত 126-এ রয়েছে 143টি দেশের মধ্যে, যেখানে পাকিস্তান 108-এ ও বাংলাদেশ 129-এ রয়েছে।